সম্বন্ধ যদি না থাকে এই পিণ্ডদানে কোনো ফল হয় না। ওই বাড়ির দাদা বৃন্দাবনে যাচ্ছে, দাদা 5000 টাকা দিচ্ছি, আমার বাবার নামে একটা পিণ্ড দিয়ে দিবেন, কোনো কাজ আসবে না। ওই গ্রামের আরেক মামা যাচ্ছে গয়াতে, দাদা আমার মামার জন্য একটা পিণ্ড দিবেন, 2000 টাকা দিচ্ছি, কোনো কাজে আসবে না। বলছে কি
শক্তির কথা, ভক্তির কথা, জন্ম জন্মের মুক্তির কথা, জীবনের সারা।
খারাপ কাজ করে, দ্রুত ক্রীড়া, পাশক্রীড়া, মদ্যপান, অবৈধ সঙ্গ, এইসব করে বেড়াচ্ছে। কি করলো? দুন্দলি দুন্দুকারী আত্মদেব চলে গেলেন তীর্থ পরিক্রমায়, গোকর্ণ চলে গেলেন তীর্থ পরিক্রমায়। বলছে বৈষ্ণব বৈষ্ণব হয়েছে, এত তাড়াতাড়ি তিলক দিয়েছে। বৈষ্ণব হলে কি হয় জানেন? যদি এক গ্রামে একজন বৈষ্ণব শূন্য দেশে যেতে নেই, শাস্ত্রে এরকম বর্ণনা বলছেন, যে দেশে বৈষ্ণব নেই এই গ্রামে পর্যন্ত যেতে নেই। বৈষ্ণবদের নিষেধ করলেন কেন? তাই বললে বলতে পারেন তাহলে সাধু হলেন জগৎকে উদ্ধার করবেন না? জগৎকে উদ্ধারের নিজেও তো উদ্ধার হতে হবে মা। বলছে যে দেশে নিতাই নাই সেই দেশে না যাইব, নিতাই বিমুখ জনার মুখ না হেরিব। যে দেশে বৈষ্ণব শূন্য দেশে কখনো বৈষ্ণবদের যেতে নেই, তাহলে কি অন্যরা উদ্ধার হবে না? হবে। যেখানে হরিকথা নেই, হরিকথা দিয়ে কি হবে? জীবের উদ্ধার হবে। নাম করত নাম যজ্ঞ, নাম যজ্ঞ কলু কলমশনাশনম, এটা তো হবেই। তবে চেষ্টা করবেন সৎ মুখে, নিজে যতক্ষণ করবেন এখানে দাঁড়িয়ে হরিনাম যজ্ঞ, এটাই যথার্থ হবে। এদের মুখ দিয়ে হরিনাম শ্রবণ করলে কি হবে? কি পাবেন? মনের একটু ক্লেশ দূরীভূত হবে না। বলছে কেন হবে না? বলছে 2 গ্লাস দুধ, একটা সর্প বিষ মিশ্রিত আর একটি অমৃত। এই 2 গ্লাস দুধের মধ্যে দুইটি, কেউ জানে না কোনটার মধ্যে বিষ মিশানো আছে। এখানে একজন সাধু হরিনাম করছে করতাল বাজিয়ে, চোখের জলে ভোগ বাসি কীর্তন করছেন। এখানে দাঁড়িয়েও কাঁদছেন, আপনিও দাঁড়িয়ে বসে কাঁদছেন। হরিনাম করলে তো কান্না আসছে। আবার কালকে তো পরশু দিন থেকে এখানে হরিনাম যজ্ঞ হবে, এখানেও বসে বসেও কিন্তু কাঁদবেনই। তো কেউ জানে না কোনটার ক্রিয়া কি হবে। কিন্তু যখন যে বিষ মিশ্রিত দুগ্ধ পান করবে, বিষ খাওয়ার পর বুঝতে পারবে এইটার কি যন্ত্রণা। আর যিনি সাধুর মুখে হরিকথা শ্রবণ করবেন, হরি নাম করবেন, বলছেন এটা পান করার পর বুঝতে পারবে এটার কি ক্ষমতা।
তাই বলছেন যে অসদাচারী ব্যক্তির মুখে হরিনাম শ্রবণ করলেও, যদিও করতে এসেছি কিন্তু বলতেই হবে, শাস্ত্রকথা না বললে তো কখনো শিক্ষা হবে না। তাদের মুখে কীর্ত কৃষ্ণ কথা কৃষ্ণ নাম শ্রবণ করলে কি হবে? পারমার্থিক উন্নতি তো হবে না, কারণ তাদের কায় মন বাক্য দুইটা এক নয়। এখানে হরিনাম করবে, ওইখানে গিয়ে কদর্য কাজ, অশাস্ত্রীয় কাজ করবে। এখানে হরিনাম করতে আসবে বেশভূষক নিয়ে, আবার রাস্তায় দাঁড়িয়ে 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 লঘু সংখ্যা করবে। তো এইগুলি তো অশাস্ত্রীয়। তখন ধুন্ধুকারী এত পরিমাণ উনি দুর্দান্ত হয়ে গেল, খারাপ কাজ মধ্যে লিপ্ত হয়ে গেল। মাকে অবশেষে মাকে প্রহার করতেন, মার উপরে মাতৃঘাতিনী অপরাধ, মাকে মেরেই ফেললেন। বলছেন কিভাবে? বলছে জ্বলন্ত কাঠের আগুন মায়ের মুখ দিয়ে ঢুকিয়ে দিলেন। বলছি এরকম প্রবৃত্তি হয় কিভাবে? বলছে এরকম প্রবৃত্তি, বলছে জন্মদাতা প্রারব্ধে যদি থাকে আপনি নিজে কি করবেন? যেটাকে আত্মসমর্পণ বলছেন, আত্মসমর্পণ। নিজে ইচ্ছাকৃত কেউ কিছু করে না, ঈশ্বর ইচ্ছায় কর্ম হচ্ছে। যেমন ধুন্ধুকারী যেরকম প্রারব্ধ করেছে, ধুন্ধুকারী যেরকম সাধুর প্রতি তার অশ্রদ্ধা, এমন পুত্রের হাতে তার মৃত্যু হয়েছে। এই জগতে ভিক্ষা করে না, ভিক্ষা করে না, চেয়ে মেগে খায় রাস্তাঘাটে, তাদের প্রতি দয়া দেখালে কি হবে? তার পূর্ব পূর্ব কর্মের ফলেই সে এই জগতে ভিক্ষা করে বেড়ায়। কি হবে? প্রারব্ধ, জন্মদাতা পিতা নারে প্রারব্ধ খণ্ডাইতে। তখন ধুন্ধুকারী এরকম হয়ে গেল, মাকে পর্যন্ত মেরে দিলেন। মেরে দিয়ে কি করলেন? বাড়ির মধ্যে পাঁচটা বার নারী মানে বেশ্যাকে নিয়ে এসে এই পাঁচজনের সহিত বসবাস করতে লাগলেন নিজ ঘরে। আর কি করে? রাস্তা দিয়ে যায় দিনের বেলায়, চোর ডাকাতি করে, মানুষকে মেরে ধরে যত ধন সম্পদ আছে সব নিয়ে এসে এই পাঁচজনের উদর পূর্তি করে। একদিন যখন অজস্র ধন সম্পদ এই পাঁচজনের হাতে হয়ে গেল, তারা চিন্তা করলো, তারা তো বার নারী, চরিত্রগত দিক থেকেই তো তাদের এক ঘরের মানুষ নয়, তারা বেশ্যা। তারা কি করলো? মনে মনে চিন্তা করলো, আজকে কি করব? ধুন্ধুকারীকে যদি না মারি কোন দিন ধুন্ধুকারী আমাদেরকে তাড়িয়ে দেয়, আমাদের ধন সম্পদ থেকে আমাদেরকে বিতাড়িত করে ফেলবে, এতে আমাদের তো কোনো লাভ হবে না, আমরা লোকসান। তখন কি করলেন? আমরা সবাই পাঁচজন মিলে এই ধুন্ধুকারীর প্রাণ নিয়ে নিব।
রাতের বেলায় তাকে মেরে তার মুখের মধ্যে এই মাকে যেভাবে মেরেছিল, কাঠের আগুন মুখ দিয়ে ঢুকিয়ে দিয়ে তাকে মেরে একদম কুচি কুচি করে কেটে মাটির মধ্যে পুঁতে দিয়ে দিল। ভাগবতে বললেন, তাকে মেরে মুখ দিয়ে কাঠের আগুন দিয়ে তাকে মারলেন। মারার পর তার দেহটাকে কুচি কুচি করে কেটে মাটিতে পুঁতে দিয়ে দিল। তার কি হলো? অপমৃত্যু, অপঘাতে তার মৃত্যু হলো। এই মৃত্যু হওয়ার পর আত্মদেবের পুত্র যিনি গোকর্ণ, এই গোকর্ণ ভ্রমণ করতে করতে একদিন বাড়িতে আসলো তুঙ্গভদ্রা নদীর তীরে। এসে শুনল তার ভাইকে পাঁচজন এরকম অপকর্ম করার ফলে তার ভাইকে পাঁচজন বারনারী মৃত্যুদণ্ড দিয়েছেন। মৃত্যুদণ্ডে অপঘাতে তার মৃত্যু হয়েছে। উনি চলে গেলেন কাশীতে, শ্রী বিষ্ণু গয়াতে, গয়াসুরের পাদপদ্মে, বিষ্ণু পাদপদ্মে গিয়ে পিণ্ডদান করলেন প্রেতশিলায়। প্রেতশিলাতে পিণ্ডদান করার পর এই পিণ্ডদান করে আসলেন। এই আবার তুঙ্গভদ্রা নদীর তীরে নিজের বাসস্থানে চলে আসলেন। চলে এসে উনি যখন রাত্রিবেলায় ঘুমাচ্ছেন, দেখছেন ঘরের মধ্যে কিসের যেন আওয়াজ হচ্ছে, ঘরটা নড়ছে, কখনো এ পাশ থেকে ওই পাশে কে যেন দৌড়াদৌড়ি করছে। এইরকম যখন তার আত্মাটির মুক্তি হয়নি। এই যে ধুন্ধুকারী মৃত্যু হয়েছিল, এই মৃত্যুটি তার এই মুক্তি হয়নি। পিণ্ড শতপিণ্ড দিলেও তার মুক্তি হবে না। তাই এই ঘরের মধ্যে কে যেন দৌড়াদৌড়ি করছে, এই রকম দেখে ধুন্ধুকারীকে বলল, এই আত্মাটিকে জিজ্ঞাসা, এই তুমি কে? বলছে আমি ধুন্ধুকারী। বলছে ধুন্ধুকারী দাদা, তোমার না মৃত্যু হয়েছে, তোমার জন্য না গয়াতে প্রেতশিলাতে পিণ্ডদান করেছি। বলছে প্রেতশিলাতে পিণ্ডদান সহস্র সহস্র পিণ্ডদান করলেও আমার মুক্তি হবে না। বলছে কেন? বলছে আমার মুক্তি সম্ভব নয়। তখন উনি তো আর ওনার মুক্তির কথা বলতে পারেননি। তারপর উনি চিন্তা করলো, তাহলে এখন কি করা যায়? আমরা বিবস্বান সূর্যের কাছে যাব, যেখানে ভাগবত কথা, ভাগবত ভক্তি, প্রথম ভগবান এই বিবস্বান সূর্যকে দান করেছিল, সূর্য তার পুত্র ইক্ষ্বাকুকে দিয়েছিল। এইভাবে পরম্পরাগতভাবে এই ভাগবত পরম্পরা এসেছেন আমাদের কাছে।
সূর্যকে আমরা যদি কেউ প্রণাম না করি, সূর্য যদি একদিন না উঠে, উদয় না হয়, সকলেই তো অন্ধকার হয়ে যাবে। কিসের আর কীর্তন করবার, কিসের অধিবাস করব? সকালবেলায় সূর্য যদি উদয় না হয়, পুষ্প প্রস্ফুটিত হবে না, রাত্রিকালে তো তুলসী চয়ন করা যাবে না। কোথায় যাবে ঠাকুর সেবা, কোথায় যাবে বিগ্রহ সেবা, কোথায় কি হবে? স্নানই করা যাবে না এই শীতার্ত দিনে। আজকে যদি এই যে রাত্রটা, এই রাত্রটা যদি কালকে 6টার মধ্যে যদি প্রভাত না হয় তখন কি হবে? বলছে প্রভাত না হওয়ার সঙ্গে সঙ্গে তো আমাদের সকল কিছুই অন্ধকার হয়ে যাবে। তখন এই উনি চিন্তা করলেন, তাহলে এখন কোথায় যাব আমরা? বলছে একমাত্র এই জড়জগতের সাক্ষী হচ্ছে সূর্য। কোথায় কোন পুষ্প প্রস্ফুটিত হচ্ছে, কোথায় কলি হচ্ছে, কোথায় ঝরে পড়ে যাচ্ছে, কোন প্রাণীটি জীবিত হচ্ছে, কোনটি মরে যাচ্ছে, এটার একমাত্র সাক্ষী দিবে কে? সূর্য। বলছে আমি যদি একমাত্র সূর্যের কাছে যাই তবেই একমাত্র সূর্যদেব বলে দিতে পারে এই আমার যে ভাই আছে ধুন্ধুকারী, ধুন্ধুকারীর মুক্তি কিভাবে হবে। তখন সঙ্গে সঙ্গে বিবস্বান সূর্যের কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে বিবস্বান সূর্যের কাছে কিভাবে যাবে? উনি এই আত্মদেবের পুত্র যিনি গোকর্ণ, উনি চক্র দ্বারা সূর্যের গতিরুদ্ধ করে দিল। গতিরুদ্ধ করার সঙ্গে সঙ্গে সূর্যের আলো এই পৃথিবীতে প্রবেশ করছে না। সূর্য নিজেও এসে স্বদেহে তার সম্মুখে দাঁড়ালেন। বলছে, বলো গোকর্ণ, তুমি কি চাচ্ছ? বলছে, আমি চাই আমার ভাই ধুন্ধুকারী, তার মৃত্যু হয়েছে অপঘাতে, তাকে পাঁচজন বেশ্যা মিলে তার নিজ গৃহে তাকে মেরে মাটিতে পুঁতে দিয়েছে। কিন্তু অপঘাতে মৃত্যুর ফলে গয়াতে যদি প্রেতশিলাতে পিণ্ডদান করা হয়, এই পিণ্ডদানে তো আমার ভাইয়ের মুক্তি হবার কথা, কিন্তু এখন পর্যন্ত মুক্তি হয়নি। বলছেন সূর্যদেব পরিষ্কার বলে দিচ্ছেন, বলছেন গোকর্ণ, তুমি যে প্রেতশিলাতে পিণ্ডদান দিয়েছ, প্রেতশিলাতে পিণ্ডদান করলে মুক্তি হয়, কিন্তু তোমার পিণ্ড দ্বারা মুক্তি হয়নি। কেন জানো? বলছে কেন? বলছে তোমার ভাই ধুন্ধুকারী, তোমার সঙ্গে কোনো তার আত্মার সম্বন্ধ নেই।
কারণ তোমার ভাই জন্ম নিয়েছে তোমার পিতা আত্মদেবের স্ত্রী দুন্দুলি, দুন্দুলির বোনের ঘরে জন্ম, আর তোমার বাবার ঘরে পালিত, আর তোমার জন্ম হয়েছে একটি গাভীর গর্ভ থেকে, তোমার নাম হয়েছে গোকর্ণ। এই জন্য সম্বন্ধ যদি না থাকে এই পিণ্ডদানে কোনো ফল হয় না। ওই বাড়ির দাদা বৃন্দাবনে যাচ্ছে, দাদা 5000 টাকা দিচ্ছি, আমার বাবার নামে একটা পিণ্ড দিয়ে দিবেন, কোনো কাজ আসবে না। ওই গ্রামের আরেক মামা যাচ্ছে গয়াতে, দাদা আমার মামার জন্য একটা পিণ্ড দিবেন, 2000 টাকা দিচ্ছি, কোনো কাজে আসবে না। বলছে কি, তাহলে কারো নাম গোত্র জানা নেই, যথানাম যথাগোত্র বলেও যদি সেই ব্যক্তি তার পিতৃপুরুষের জন্য জলটাও যদি অর্পণ করে তীর্থস্থানে গিয়ে, এই জলটা নিয়ে এভাবে ছেড়ে দিল, বলছে এই পিতৃপুরুষগণ এই জলটা পর্যন্ত পেয়ে যায়। কিন্তু কোনো আত্মার কোনো সংযুক্ত যদি না থাকে, এই আত্মার সংযুক্ত না থাকলে এখানে পিণ্ডদান করলে সেই পিণ্ডের কোনো ফলপ্রদ হয় না। বললেন তাহলে আমি কি করতে পারি? বলছে একটাই তোমার করণীয়, শ্রীমদ্ ভাগবতম যদি শাস্ত্রকে অধ্যয়ন করাতে পারো তবেই তোমার ভাইয়ের ধুন্ধুকারীর মুক্তি অনিবার্য। তখন আত্মদেবের পুত্র গোকর্ণ তুঙ্গভদ্রা নদীর তীরে সপ্ত দিবস ব্যাপী সেই ভাগবত কথা শ্রবণ করিয়েছিল। এই এখানে শ্রোতা ছিলেন আত্মদেব, বক্তা ছিলেন, আর এখানে শ্রোতা ছিলেন অনন্ত এই তুঙ্গভদ্রা নদীর ভক্তবৃন্দ। এই জন্য এই প্রেতাত্মার মুক্ত হয়েছিল। তখন ধুন্ধুকারীকে জিজ্ঞাসা করেছিল, ধুন্ধুকারী তোমার যে মুক্তি হবে, তাহলে মুক্তি হবার সময় তোমার কি প্রমাণ আমি পাবো? বলছে এই হরি ভাগবতের কথা দ্বারা শুকনো কাষ্ঠ শুকনো বংশ পর্যন্ত ফেটে যায়। বাঁশ মানে বংশ মানে বাঁশ, বাঁশটা পর্যন্ত ফেটে যায়। একটি বাঁশকে সপ্ত ঘিটোলা একটি বাঁশকে দণ্ডায়মান করে আমার সম্মুখে রাখবে। এখানে ভাগবত সপ্তাহ হবে সপ্ত দিবস ব্যাপী। একদিন ভাগবত সপ্তাহ যাওয়ার পর একটি গীত ফেটে গেল, দুই দিনের দিন দুইটা গিট ফেটে গেল। এইভাবে সপ্ত দিবসে 60টি ঘিট বাঁশ যুক্ত ঘিটযুক্ত বাঁশ ফেটে চৌচির হয়ে গেল। এই তুঙ্গভদ্রা নদীর তীরে ভাগবত কথা শ্রবণ হয়েছিল।
তাই এই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডে একমাত্র এই ভাগবত কথাই হচ্ছে জীবের সুদুর্লভ হরিভক্তি। বচে সো এহেন মানব সুর দুর্লভ মানব বচহ হরিপদ নীতিরে। কমল দল জল জীবন টলমল, কমলটা কমল পদ্মপত্রের মধ্যে জীবজলটা যেমন টলমল করছে, সেই রকম ভাবে আমাদের প্রাণটাও টলমল করছে, কখন যেন পড়ে যাবে, কখন যেন এই দেহ থেকে প্রাণটি চলে যায়। সেই জন্য শুকদেব গোস্বামী পাদ ভাগবত কথা শ্রবণ করাচ্ছে মহারাজ পরীক্ষিতকে।